যেহেতু আমরা বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন থানা জেলা থেকে এসেছি, সেই জন্য জিজ্ঞাসা করলাম। আপনারা সবাই ভালো তো? পীরের দরবারে তো ভক্তদের কাবা, ঠিক কি না?
ঠিক।
আল্লাহ যেন আমাদেরকে সকলকে কবুল করুক, সবাই বলি আমিন।
আমিন।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. সবাই জবান খুলে পড়ি, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. নবীজিকে ভালোবাসি কারা কারা, হাত তোলেন। জীবন দিয়ে, জোরে বলেন, মন দিয়ে, প্রেম দিয়ে। তা আওয়াজ দেন, অসুস্থ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা, মাশাআল্লাহ। লক্ষ কোটি সালাম জানাই নূর নবীজির কদমে, দয়া করে পার করিবেন রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা
সাল্লি আলা।
মাশাআল্লাহ। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী আছে কানে শুনি, জীবনে নবী দেখলাম না, সেই কারণে রোজ হাশরে নবীজি মোদের ভুলবেন না। আল্লাহুম্মা
সাল্লি আলা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সিজদায় পড়ে কান্দেন নবী, উম্মত বলে জারে জার, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো নবী পরশমণি, নাই যে আপনার তুলনা, আমরা সবাই পাইনি দেখা, আপনি মোদের ভুলবেন নাই। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কৌসরের মালিক আপনি, নবীদের সরদার, আপনার উপর নাজিল হইল পবিত্র কোরআন। নবীজি আল্লাহ আল্লাহ। মাশাআল্লাহ, জিকির, জিকির। ইল্লাহু আল্লাহ আল্লাহ। दर्दमंद की सुनने वाला, दर्दमंद की सुनने वाला, बेकस का गम कर दुखिया दिलों की है ओ सहारा, हामी रोज़ शुमार নবীজি। আল্লাহ আল্লাহ। আল্লাহ আল্লাহ। ঐতিহ্যবাহী কুমিল্লা জেলাধীন লাকসাম থানা বাকই দরবার শরীফের আলা হযরত পীরে তরিকত রহনুমায়ে শরীয়ত হযরতুল আল্লামা আলহাজ হযরত মাওলানা আব্দুল বারী মাদ্দাজিল আলী হুজুরের প্রতি বছরের ন্যায় উরুস মাহফিলের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের উপস্থাপক দরবারে আলা হযরত হুজুরের সাহেবজাদা হযরত আল্লামা মাওলানা কামরুল বারী সাহেব সহ আরো বহু উলামায়ে কেরাম উপস্থিত হবেন, উপস্থিত হয়েছেন, গুণী জ্ঞানী শিক্ষিত ভদ্র সমাজ, স্কুল কলেজ মাদ্রাসা ছাত্র বন্ধু ভাইয়েরা, পর্দাহালের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের দরবারে শুকর, আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের বাগানের মেহমান করেছেন। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? সবাই কিন্তু করি নাই। আল্লাহ বলেছেন আমার নিয়ামতের শুকর আদায় করো। আল্লাহ পাক কোরআনে বলেছেন ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা, হে আমার বান্দারা, সৃষ্টি জগতে আমার কোন কোন জিনিস তোমরা অস্বীকার করবে? কি করতে পারবেন? অস্বীকার করার সুযোগ আছে? এই যে আমরা নিঃশ্বাস নিচ্ছি আর পালাচ্ছি, যদি নিঃশ্বাসটা একটু বন্ধ হয়ে যায় আমাদেরকে হাসপাতাল নিবে, অক্সিজেন দিবে, টাকা লাগবে? লাগবে? কিন্তু আল্লাহর দেওয়া অক্সিজেনের কোনো টাকা আছে? এই জন্য প্রত্যেকটি নিঃশ্বাসের হিসাব আমাকে আপনাকে একদিন দিতে হবে। আপনার বয়স, এই মুরব্বী বাবার বয়স যদি 70 বছর হয়, ওনার যদি 75 বছর হয়, আল্লাহ যদি 80 বছর লিখে রাখে, আর রয়েছে কত? 5 বছর। কত বছর? 5 বছর। আপনি 75 বছর কি কাজ করেছেন? আপনি 5 বছর ইবাদত বন্দী করেছেন, যেহেতু আপনার কোনো কাজকর্ম কেউ আপনাকে রাখবে না, আপনার কোনো কাজকর্ম নাই, আপনি এখন শিশু বাচ্চার মতো, এখন আপনি নামাজ পড়তেছেন, কিন্তু আপনি 75 বছর আগে কি করেছেন সেটার জবাব আপনাকে দিতে হবে। যাওয়ার সুযোগ আছে? আর বাঁচতে উসিলা লাগবে। কি লাগবে? আল্লাহ যদি ধরে, ওরা বাঁচা আছে? তাই তো আমি মাহফিলে আমার মামু সহ বলেছিলাম, আল্লাহ যদি আমাদের প্রতি দয়া যদি না করে তাহলে আমাদের উপায়, আর আল্লাহ যদি রহমতের দরিয়ার মধ্যে আমাদেরকে ছেড়ে দেয় তাহলে আমরা জান্নাত। ঠিক না বেঠিক? এই জন্য সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ খুশি হয়েছিনি? হয় নাই? আল্লাহ বলেছেন তুমি অসুস্থ হও, বেশি খাও বা কম খাও, শুকর আদায় করো, আমি নিয়ামত বাড়াই দেব। আমি কি বাড়াই দেব? নিয়ামতের শুকর পালন করবেন, তখন নিয়ামত আল্লাহ বৃদ্ধি করে দিবে, বাড়াই দিবে। ওই নবীর প্রশংসা করি যে নবীর প্রশংসা মাগরিব থেকে পর্যন্ত প্রত্যেকটি আলেম ওলামা আমাদের পীর সাহেব সহ করতেছেন, আমরাও করতেছি। জেনাকে সৃষ্টি না করলে তামাম দুনিয়া কিছুই বানাইতো না। যিনি কাবার কাবা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার প্রতি প্রাণ ভরে দুরূদ শরীফ পড়েছি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহর গোলাম, নবীরও গোলাম। শুধু আল্লাহর গোলাম বললে হবে না, নবীরও গোলাম। কার গোলাম? আপনার বাড়িতে বদিলা কাজ করে, আমরা কথায় বলি না, অমুকের বাড়িতে গোলামি করি বেটা আজীবন খাইছ। তো এইখানে যে খোদার গজব আসতেছে না, কবিরা গুনাহ হয় না, নবীর বেলায় কবিরা গুনাহ হয়, ফতুয়া আছে। আর যিনি কাবার কাবা, যিনি আটখানা জান্নাতের মালিক, বানাইছে কে? বিশ্বাস করার কোনো কিছু আছে? ইন্না আতাইনা
কাল কাউসার
ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিয়া ঘোষণা কার?
হুয়াল আবতার।
আল্লাহ কো আমি সাপ কয়লা রেস্টুরি করে আমার হাবিবকে কাউসারের মালিক বানাই দিছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে কাউসারের মালিক বানিয়েছেন। নবীকে আবতার বলতো কাফেররা, আবতার বুঝেননি? আটকুরা বলতো, নির্লজ্জা বলতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান নাই, নবীজির 7 ছেলে দুনিয়া আগমন করেছেন। কয় ছেলে? কাসেম, তৈয়ব, তাহের, ইব্রাহিম। আল্লাহ পাক 7 ছেলে নিয়ে গেছেন। এখন আবু জাহেল, উতবা, শাইবা, মুগীরা, উমাইয়া মুনাফিকরা বলতেছে, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হতো তাহলে আল্লাহর কাছ থেকে বলে একটা সন্তান রাখতে পারত। এটা কার উক্তি? কাফেরের। কার?
কাফেরের।
নবীকে আবতার বললেন, আমার নবীর মনে কষ্ট আসছে। নবীর মনে জিবরাইল, আল্লাহ পাক বললেন, জিবরাইল যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে বলে দাও আমার বন্ধুর জন্য শুভ সংবাদ রয়েছে। আমার বন্ধু কি উম্মত চায় না সন্তান চায়? আমার বন্ধু যদি সন্তান চায় সন্তান দেব, উম্মত চাইলে সংবাদ আছে। নবীজি বললেন, জিবরাইল আমার সন্তানের দরকার নাই, আমার আল্লাহ আমার উম্মতের জন্য কি শুভ সংবাদ দিয়েছে আমাকে একটু তাড়াতাড়ি বলে দাও, আমাকে একটু বলে দাও, আমাকে একটু জানিয়ে দাও। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতদিন মার খেয়েছেন, আঘাত খেয়েছেন, কাটা খেয়েছেন, কত ধিক্কার দিয়ে দেওয়া হয়েছে, কত নবীকে আক্রমণ করা হয়েছে, দান দান মুবারক ভেঙে দেওয়া হয়েছে, তায়েফের জমিনে 7 বার বেহুশ করা হয়েছে, 7 বার রাসূল হুশ হয়েছে। তারপরও নবী কখনো উম্মতকে এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য বদদোয়া করে না। তিনি হচ্ছে রাহমাতাল লিল আল্লাহ হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল।
জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ পাক আপনাকে দেন কাফেররা আবতার বলেছে, আটকুরা বলেছে, নির্লজ্জা বলেছে। আল্লাহ পাকের অন্তরের মধ্যে, মনের মধ্যে কষ্ট এসেছে, আপনার অন্তরে কষ্ট এসেছে। আমার আল্লাহ আপনার এই সাত ছেলের কারণে আল্লাহ পাক আপনাকে আপনার উম্মতের জন্য জান্নাত হাউজে কাউসার দান করে দিয়েছে। এই সাত ছেলের কারণে আল্লাহ পাক নবী কি বানাইছে? কাউসারের মালিক বানায় দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য। কাউসারের মালিকে আপনি নবীদের সরদার, হাসরে পিলায় মোদের হাউজে কাউসার নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা
ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা।
মুর্শিদকে কাবা বানাই দাও কে বানাও মদিনা, যায় নামাজ বিছাইলে পরে দেখবি সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
মুর্শিদকে কাবা বানাই দাও কে বানাও মদিনা। এমন এক পীর যাচ্ছেন, যে পীর যেতে একবার আপনা যার টাকা নাই পয়সা নাই, ওই মুরিদের সাথেও পীর বসে বসে পান খায়, জড়ায় ধরে এবাদত বন্দি করে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা বাস্তব কথা বলছি না অবাস্তব বলেছি? ওনার কাছে কুটিপতি, শিল্পপতি, গরিব, মিসকিন, যে আমি বাস্তব আমি দেখেছি এমন একটি মানুষ, এমন একটি দরবার, এমন একটি পীর আপনারা পেয়েছেন। কাবার কাবা। প্রথম আমি বলছিলাম না নবী কাবা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় আসতেছেন, নবীজির সাহাবায়ে কেরামরা আছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন তখন আল্লাহ রসুল বললেন, বেলাল আজান দাও। কি দাও? মদিনা থেকে মক্কা যখন গেলেন বলেন আজান দাও। কোথায় দিবে? উঁচু উঁচু জায়গায় আজান দাও। তো সাফা মারওয়া আছে না? মা কথা কেন, সাফা মারওয়া আছে তো? সাফা পাহাড়ে উঠলেন। নবী বলেন আরো উপরে দাও। মারওয়া গেলেন, আরো উপরে দাও। ও সাফা উঠলাম, আপনি বলেন আরো উপরে। ইয়ার ছাড়া জাবালে আবু কুবাইস পাহাড়, সেখানে উঠলেন, মানে আরো উপরে আজান দাও। ইয়া রাসূলুল্লাহ, সাফা গেলাম, আপনি বলেছেন উপরে আজান দেওয়ার জন্য, সেখানেও গেলাম, মারওয়া গেলাম, তারপরে বললেন উপরে আজান দেওয়ার জন্য। জাবালে আবু কুবাইস পাহাড়ে উঠলাম, সাফা পাহাড়ের লগে সেখানে উঠলাম, আপনি বললেন আর উপরে আজান দেওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আরো যদি উপরে উঠতে যাই গো নবী, তার উপরে খানা কাবার ছাদ। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলেন তাহলে খানা কাবার ছাদে উঠো। কোথায়? খানা কাবার ছাদে উঠো। যখন খানা কাবা নামাজ পড়ে, সমস্ত মানুষগুলি চতুর্দিকে ঘুরে ঘুরে কাবার দিকে ফিরে নামাজ পড়ে। এখন ছাদের উপরে যদি পা দিয়া যদি যেখানে আজান দেওয়া হয়, তাহলে কাবা তো নিচে, কাবা কোন দিকে এখন পাবে? আমার নবীকে বললেন, বেলাল কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী তো আমি ছাদের উপরে উঠেছি গো নবী, কাবা তো আমার পায়ের নিচে গো নবী, আমি এখন কোন দিকে ফিরে আজান দেব? যদি নিচের দিকে যদি দিতাম আজান, তাহলে কাবা আমার সামনে থাকতো। আমি এখন কাবার উপরে, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি কোন দিকে আজান দেব? নবী ইশারা দিয়ে দিয়ে বললেন, তুমি কি চেনো না আমি কার দাম? তুমি কি বুঝো না? তুমি কি কোন দিকে ফিরে আজান দিবে না? রসুল ইঙ্গিত দিয়ে বললেন, আমি তো কাবার কাবা। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি কি বুঝো না? রসুলের ইঙ্গিত দিয়েছে, আর বেলাল আর বুঝতে দেরি করলেন না, দেরি করলেন না, নবীজির দিকে তাকায় আজান দিয়ে দিলেন। আমার কাসিদার মধ্যে তিনটা পয়েন্ট। আরেকটা হলো নবীজির গোলাম। আমরা কার গোলাম? আল্লাহর গোলাম, নবীরও গোলাম। নবীজির দুই নাতি হাসান হুসাইন, চিনেননি? শুনছেন? শোনেন নাই? আর নবীজির নাতিরে যারা ভালোবাসবে সে তো রসুলকে ভালোবাসবে। যে ব্যক্তি রসুলকে ভালোবাসবে সে যেন আল্লাহকে। নবীর ভালোবাসার নাম হলো ঈমান। আর সমস্ত যুবকদের সর্দার ইমাম হাসান হুসাইন।
ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন গেলেন, তখনকার প্রেসিডেন্ট ছিলেন হযরত ওমর ফারুক আজম। কি আজম? আমার মামু কালকে ওয়াজ করছে ফারুক আজমের ওয়াজ। উনি মোমবাতি বাজাইছেন, মোমবাতি ধরাইছেন, অনেক লম্বা ঘটনা হয়ে গেলাম না এদিকে। তো বলতেছিলাম যে রসুল সাল্লাল্লাহু, ফারুক আজম এমন একটি আজম, ফারুক আজমের সন্তান যখন বকরি চলাইতেন, বকরি ছেড়ে দিছে মাঠের মধ্যে, ওই মাঠের মধ্যে যখন ঘাস খেয়েছে, ফারুক আজম ওই বকরিকে নিয়ে বিক্রি করে তার টাকা তাকে দিয়ে বাকি টাকা কোষাধ্যক্ষের মধ্যে জমা দেওয়া হয়েছে। তুমি কার জমিনের ঘাস খাওয়াইছো? কালকে আমার মামা এই ওয়াজ করছে। ওমর ফারুক আজম তখনকার প্রেসিডেন্ট, উনার সন্তানের নাম আব্দুল্লাহ। তিনি কি করলেন? মাঠের মধ্যে গেলেন, খেলাধুলা করবে। ইমাম হুসাইন সেখানে গেলেন। আব্দুল্লাহ বললেন, ইমাম হুসাইনকে বললেন, আপনি আজকে খেলা পরিচালনা করেন, খেলা পরিচালনা আপনি করেন। সবাইকে বললেন, দাঁড়াও, কাতার ভাবে দাঁড়াও, আমি যখন বাঁশির মধ্যে ফুসাল দেব অথবা 1 2 3 বলবো, 1 2 3 বলবো, তখন দৌড় দিবে। দাঁড়াতে যখন বলেছে, আমরা তো যখন স্কুলে পড়ি, স্যার যখন অথবা ওস্তাদরা যখন বাঁশি মুখে দেয় তখন দৌড় দেয়, বাঁশি বাজানোর আগে দৌড় দেয়, আবার ডাকে আনে অথবা কাউকে আঘাত করে, খবরদার, বাঁশি হুসাল দেওয়ার আগে যাওয়া যাবে না। ইমাম হুসাইন যখন বললেন রেডি, দৌড় দিলেন। আব্দুল্লাহ একবার, দুইবার, তিনবার যখন বললেন, ইমাম হুসাইন রাগ হয়ে গেলেন, এই গোলামের বেটা গোলাম। এই কথা যখন বললেন আর খেলা হলো না, রাগ করে চলে গেলেন ফারুক আজমের কাছে। আব্বা, আমি তোমার কাছে এমন একটা নালিশ দিব, আমার বিচার হবে কিনা? তুমি প্রেসিডেন্টের সন্তান, তোমার বিচার হবে না, কার বিচার হবে? আব্বা আমাকে এমন একটা কথা বলেছে, ইমাম হুসাইন আমাকে এমন একটা কথা বলেছে, আমি নাকি গোলামের বেটা গোলাম, যদি বিচার সঠিক বিচার যদি না করো আব্বা, আমি তোমার কাছে নালিশ দিয়েছি, আমি এই বিচার চাই।